হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। অনেকদিন পরে আবার তোমাদের সঙ্গে একটা Minivlog share করতে চলে এলাম। দিনটা ছিল বাসন্তী পুজো, মানে সেদিন ছিল শনিবার। বর তো প্রত্যেক শনিবারই পুজো দিতে যায়, মানে বড় বাবার মন্দিরে। তো সকালবেলা স্নান টান করে সব কিছু রেডি করছিল। আর যেহেতু আমরা গত বছর পুজো মানে গত যে পুজোটা গেছিলো দুর্গা পুজো, সেই পুজোতে আমরা অষ্টমীর পুজো দিতে পারিনি, তাই ভাবলাম এই বাসন্তী পুজোর দিনে অষ্টমীর পুজোটা দিয়ে দেবো। তো আমরা আমি আর বর দুজনেই উপোস করেছিলাম। তো মায়ের জন্য প্রত্যেক বছর যেভাবে পুজো দিই, ষোলো কলা, শাড়ি, আলতা, সিঁদুর, ফুল, ফল, মিষ্টি সব কিছুই বর কিন্তু আগের দিন সব কিছু জোগাড় করে রেখেছিল। তো সকাল সকাল স্নান করে চলে গেছি, মানে কাছাকাছি একটা প্যান্ডেলে পুজো হচ্ছিলো। তো মায়ের মূর্তিটা এতটাই সুন্দর, মুখটা এত সুন্দর হয়েছিল, আর প্যান্ডেলটাও ভীষণ সুন্দর সাজানো হয়েছিল। তো ভিড়ের মধ্যেই পুজো দিয়ে চলে এলাম, পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তারপর ওখান থেকে এসেই অষ্টমীতে যেমনটা হয় আর কি, বাড়িতে লুচি আলুর দম, সেটাই জোগাড় যন্ত্র করে নিচ্ছি। অনেকটাই দেরি হয়ে গেছে, তো আজকে একদম নিরামিষভাবেই আলুর দম বানাচ্ছি। তবে কাশ মানে মানে সেই মশলাপাতি দিয়ে যে মশলাদার আলুর দমটা হয় সেটাই বানিয়েছিলাম। তো এই রেসিপিটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর তো এদিকে আলুর দম তো হয়ে গেছে, আলুর দমের সঙ্গে আজকে লুচি বানাচ্ছি। আর কাল হচ্ছে বাবুর জন্মদিন, মানে বাসন্তী পুজোর পরের দিন ছিল। তো আজকে মায়েরও আসার কথা আছে, তো সেই জন্যে মনটা বেশ মানে খুশিই হয়েছিল। তো অনেক দেরি হয়ে গেছিলো, লুচি আর আলুর দম তো করেছিলাম, আর কিছু করতে পারিনি। আর তার সঙ্গে ছিল মিষ্টি আর দই। আর এই আমাদের এখানে এই দইটা পাওয়া যায়, মানে নবদ্বীপের দই, নবদ্বীপের কিনা জানি না, তবে বেশ টেস্টি খেতে দইটা। তো সন্ধে হয়ে গিয়েছিলো, আর বাবু এখানে মন খারাপ করেছিল দিদা কখন আসবে তার জন্য। তো সন্ধেবেলায় বর বানিয়েছিল পপকর্ন আর চা। আমি যেহেতু খেলা দেখছিলাম, আইপিএল দেখার তো ভীষণ নেশা, তো তোমরা কারা কারা দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বর কিন্তু পপকর্ন আর চা বানিয়ে এনেছিল, তো সেটাই খেলাম। তারপর মা চলে এসছে এদিকে। মা এসেই তার নাতনির জন্য জন্মদিনের স্পেশাল যা যা এনেছে সমস্ত কিছু বার করতে লেগেছে। আর প্রত্যেকবার মা যখনই আসে, মা বাবা দুজনেই যখনই আসে ব্যাগ ভর্তি করে এই সমস্ত খাবার দাবার। তোমরা এতদিন আমার ভিডিওতে বুঝেই গেছো আমি আমার বর দুজনেই আমরা কিন্তু খেতে ভীষণই ভালোবাসি। তার মধ্যে আমাদের চায়ের সঙ্গে টা মানে এইসব মুখ খুচখাচ খাবার, বিস্কুট মানে বেকারি বিস্কিট বলতে পারো, আর মিষ্টি খেতে আমরা ভীষণ ভালোবাসি। তো মা যখনই আসে কলকাতার স্পেশাল মিষ্টি নিয়ে আসে। আর আমার বাড়িটা যেহেতু মায়ের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্সে, সবসময় আসাও হয়ে ওঠে না মা বাবারও, আর আমারও যাওয়া হয়ে ওঠে না। তো কলকাতার আমার মানে রাবড়ি এতটাই পছন্দ, মা যখনই আসবে নিয়ে আসবে। তার সঙ্গে তো নানা রকম মিষ্টি আছেই, সন্দেশ। আর জামাই যেহেতু মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর আমাদের ওখানের এই মিষ্টিটা ভীষণ ফেমাস জানো তো, নিখুঁতি, তার মধ্যে আমারও এটা ভীষণ পছন্দের। তো এটাও নিয়ে এসেছিলো। আর তার সঙ্গে প্রজাপতি বিস্কুট তো আছেই, নানা রকম বেকারি বিস্কিট। তারপরে একটু গল্প করতে করতেই চলে এলাম রান্নাঘরে। আমি আর মা দুজনে মিলে একসঙ্গে হাতাপাতি লুচিটা বেলে মানে ভেজে নিচ্ছিলাম। রাতের লুচি আর আলুর দমই খেয়েছিলাম, দুপুরে আলুর দম ছিল।
আর তার সঙ্গে তো মা নানা রকম মিষ্টি এনেছে। তারপর রান্নাবান্না সেরে এদিকে মা বাবুর জন্য স্পেশাল যে জামাটা এনেছিল, আর সামনেই যেহেতু পয়লা বৈশাখ তাই জামা কাপড় আমাদের সবার জন্যই এনেছিল, তো সেগুলোই মা সব কিছু খুলে খুলে দেখাচ্ছিল। আর এদিকে একটা স্কুল ব্যাগও এনেছিল ওর জন্য। তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে দেখাবো যে মা আমাদেরকে কী কী দিয়েছে পয়লা বৈশাখের জন্য আর বাবুকে কী দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবার খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।